आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो।
বলা লাগে, মা তুমি দেখো, মা, মা দেখে, মা শোনে, মাকে তার কষ্ট উজাড় করে দিতে হয়।
তুমি পেয়েছো?
আমি অনেক কিছু পেয়েছি।
আপনারা কি জানেন Shyamsundari মায়ের নতুন ঠিকানা, যেটা একেবারে স্থায়ী ঠিকানা? আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মায়ের নতুন মন্দির এখন কোথায়, কিভাবে আসবেন, কি দিয়ে পুজো দিলে পরে মা খুশি হন, কখন হয় ভোগ প্রসাদ, তার সাথে সন্ধ্যারতি কখন হয়। তাহলে চলুন দেরি না করে আমরা এগিয়ে যাই মন্দিরের উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে একসাথে মায়ের আশীর্বাদময় উপস্থিতি অনুভব করি।
এই সেই স্থান যেখানে প্রতিদিন অসংখ্য ভক্ত মায়ের চরণে খুঁজে পায় নির্ভরতা, ভালোবাসা আর আশ্রয়। এই মন্দিরের চারিদিকে এক অদ্ভুত শান্তি, মনে হচ্ছে যেন প্রতিটি হাওয়ায় মায়ের করুণ দৃষ্টি ছড়িয়ে আছে। এখানে মা পূজিতা হন মাত্র পাঁচ বছরের এক নিষ্পাপ বালিকা রূপে। তার সেই মিষ্টি মুখের হাসি আর জীবন্ত চোখ যেন আজ প্রতিটি ভক্তের মন ছুঁয়ে যায়। প্রতিটি পদক্ষেপে মনে হয় মা নিজেই আহ্বান করছেন তার ভক্তদেরকে। এখানে এলে ভক্তের অশ্রু হাসিতে বদলে যায়, আর মায়ের চোখে চাউনি যেন বলে, ভয় পেও না, আমি তো আছি। শিশু সরল মনের মা, তাই তো মা খুব সহজেই ভক্তদের সব ইচ্ছে পূরণ করেন ভালোবাসা আর আশীর্বাদে। মায়ের ভোগও তেমনই সরল, এক মুঠো চাল আর একটা পাকা কলা হলেই মা খুশি। তবে ভক্তরা ভালোবেসে তাতে যোগ করেন চকলেট, ফ্রুটি, নানা রকম পুতুল। মা এখানে যেরকম ছোট্ট বাচ্চা মেয়ে, তেমনই সকলের মা, যিনি ভক্তির মধ্যে আনন্দ খুঁজে পান। কবে থেকে মা বাচ্চা রূপে পূজিত হন সেই ইতিহাস বলি। অনেক বছর আগে মহালয়ের দিন সকালবেলায় এই মন্দিরের পূজারী গিয়েছিলেন মায়ের জন্য বাজার করতে। তখন ছোট্ট পাঁচ বছরের একটি বাচ্চা মেয়ে এসে ঠাকুরমশাইয়ের কাছে ভিক্ষে চান চাল আর কলা। কিন্তু ঠাকুরমশাই তাকে ধাক্কা মেরে ফেলে বলেন, যা কাজ করে খা। তখন বাচ্চাটি বলে, আমি যদি কাজই করতে পারবো তাহলে তোমার কাছে ভিক্ষে চাইবো কেন? সেদিন সন্ধেবেলায় ঘটল এই অলৌকিক ঘটনা। ঠাকুরমশাই যখন সন্ধেবেলায় আরতি করছেন তখন দেখেন মা বেদিতে নেই।
আর একটু ভালো করে প্রদীপ নিয়ে কাছে গিয়ে দেখেন সে বাচ্চা মেয়েটি দাঁড়িয়ে রয়েছেন শিবের ওপর এক পা তুলে আর বলছেন, দে চালকলা দে। দৈববাণী দিয়ে তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন তিনি শুধু বড়লোকের মা নন, তিনি গরিবেরও মা। তাই নিজের মুখে চেয়ে নিয়েছিলেন এক মুঠো আতপ চাল এবং একটি পাকা কলা, যা সকলের সাধ্যের। সেই থেকে মায়ের আবির্ভাবের দিন হিসেবে পালিত করা হয় মহালয়ের দিন। এখন শুরু হচ্ছে মায়ের আরতি। মা আছেন, তাই তো ভক্তদের কোনো প্রার্থনাই বৃথা যায় না। মায়ের কৃপায় সকল ভক্তদের অসম্ভবও সম্ভব হয়ে যায়। এখন দেখছি মা এবং তার ভৈরবদের কিভাবে ভোগ নিবেদন করা হয়। নবগ্রহ বেদিতে বিরাজমান মায়ের এখানে দুজন ভৈরব রয়েছেন। মার ডান পায়ে শিবের হৃদয়পদ্ম আর বাম পায়ে বিষ্ণুর নাভিপদ্ম। আর এখানেই প্রকাশ পেয়েছে মায়ের আর এক রূপ, ব্রহ্মময়ী মা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम्। শঙ্করা ঠাকুর মণিমা। ওম নমো নারায়ণা।
দীপান্বিতা কালী পুজো ছাড়া মাকে অঞ্জলি দিতে গেলে নেই কোনো বাধা নিষেধ।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে। বলো ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। তোমাদের সবার যার যা মনের বাসনা, প্রত্যেকে নিজের মনের বাসনা আমাকে জানাও, মা তোমাদের প্রত্যেকের মনের বাসনা অবশ্যই পূর্ণ করুন।
মায়ের ভোগের জন্য কত বড় লাইন পড়েছে, কিন্তু আজকে মঙ্গলবার হওয়া সত্ত্বেও কিন্তু আজকে তুলনামূলক কম ভিড় হয়েছে। অন্যান্য দিন আরো অনেক বেশি কিন্তু ভক্তদের এখানে সমাগম হয়।
এখন ভক্তদের থেকে জেনে নেব মা এখানে আসায় ভক্তরা কতটা আনন্দিত।
তাহলে মায়ের এখন তো এটাই একদম পার্মানেন্ট বা হ্যাঁ মন্দির হয়ে গেল, কেমন লাগছে?
পার্মানেন্ট। আমাদের খুবই আনন্দ, মা আমাদের কাছে আবার চলে এসেছে, এর থেকে আনন্দ আর কিছু নেই। খুব ভালো লেগেছে। সুপ্রিয়া স্ট্রিটেও গেছি আর আমার মুকুন্দপুরেও গেছি, আমি অনেক কিছু করেছি। মা এখানে যেন আমাদের আনন্দ মানে ঠিক নেই।
দুপুর সাড়ে বারোটার মধ্যেই শুরু হয়ে যায় মায়ের ভোগ বিতরণ পর্ব। মায়ের কৃপায় কোনো ভক্তই এখানে অভুক্ত থাকেন না। চলুন মায়ের একনিষ্ঠ ভক্ত এই মন্দিরেরই পূজারীর কাছ থেকে কিছু তথ্য আমরা জেনে নিই।
মাকে কি দিয়ে পুজো দিলে পরে মা খুশি হন?
মায়ের সবচেয়ে প্রিয় হলো চাল আর কলা, এক মুঠ ভালো চাল, একটা পান কলা। ভক্তরা কোনো টেডি বিয়ার, কোনো চকলেট ফ্রুটি দিয়ে মাকে পুজো দেয়। মায়ের সবচেয়ে প্রিয় এর থেকেও একটা প্রিয় জিনিস আছে, সে কি জিনিস জানেন? মায়ের সন্তান। সে যখন মায়ের সামনে এসে দাঁড়ায়, মায়ের পুরো পেট ভরে যায়, মায়ের মন ভরে যায়, মায়ের সব তৃপ্ত হয়ে যায়। মায়ের এখানে প্রত্যেকদিন সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে মায়ের মন্দির, বিকেল চারটে রাত্রি আটটা। মা প্রথম সুখিয়া স্ট্রিটে ছিল, তারপরে একটু আপনারা জানেন সবাই একটু সমস্যা হয়েছিল ওখানে, তারপরে মা মুকুন্দপুরে ছিলেন এবং মুকুন্দপুর থেকে মা পার্মানেন্টের জন্য শিয়ালদাতে চলে এসেছে। শিয়ালদা স্টেশন থেকে আপনার হেঁটে মায়ের মন্দিরে আসতে পারবেন সহজে। আর মুকুন্দপুরে মুকুন্দপুরে মায়ের মন্দির আছে, ওখানেও আপনারা প্রত্যেকদিন নিত্য পুজো করতে পারবেন এবং প্রত্যেকদিন বিনামূল্যে ওখানেও দুবেলা প্রসাদ পাবেন। তারপরে মুকুন্দপুরে মাকে দর্শন করতে যেতে পারেন। এটা। আর মায়ের মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে রাত্রি আটটা প্রত্যেকদিন খোলা। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে, তার যে যত রকম গ্রহ দোষ সবকিছু কেটে যায়। কাল সর্প দোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহ দোষ আছে। তাই মাকে অবশ্যই দর্শন করার চেষ্টা করুন, নিজের মনোবাঞ্ছা জানান। আমার নিজের দেখা যে এখানে মনা মানুষ সুস্থ হয়ে যায়, কোনো তাবিজ কবচ পাথর বা কোনো ফুল কিছু লাগে না, শুধু মাকে বলা যাবে, মা তুমি দেখো, মা মা দেখে, মা শোনে, মাকে তার কষ্ট উজাড় করে দিতে হয়। মা শুনতে পায় সবটা, যেমন নিজের মা, তার থেকে বেশি আপন Shyamsundari মা, কারণ তিনি আমাদের প্রত্যেকের জন্ম জন্মান্তরের মা। তাই সবাই ভালো থাকবেন, অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। প্রত্যেকটা দিন দুবেলা মায়ের মন্দির বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়, আপনার পেট ভরে প্রসাদ খাবেন। আর একটা বলি, মাকে একবার দর্শন করলে কি প্রাপ্তি জানেন? একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয় একবারে। তাই সবাই আসুন মায়ের কাছে, মাকে দর্শন করুন, মাকে নিজের মনের কথা বলেন। আর ওই দুটো চোখ আর ওই মুখের হাসিতে আপনি যেন কোথায় হারিয়ে যাবেন, আর মন বলবেই বলবেন খিলখিল করে হাসছে কোনো একটা বাচ্চা দাঁড়িয়ে। জয় মা Shyamsundari.
তো এখানকার পূজারী ব্রাহ্মণের থেকে তো সব ইনফরমেশন পেয়ে গেলেন। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও কিন্তু দেখার সুযোগ করে দেবেন।
এই মন্দির পর্যন্ত কিভাবে আসবেন তার ইনফরমেশন কিন্তু আমি একদম ডিটেলসে দিয়ে দিচ্ছি। শিয়ালদা স্টেশনে নেবে মাত্র দু মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন আমা স্ট্রিট চার মাথার মোড়। কিন্তু এখানে একটা ক্রসিং পড়বে, এটাও একটা চার মাথা, কিন্তু এটাতে দাঁড়াবেন না, আপনারা এগিয়ে যাবেন এর পরের যে মোড়টা আছে সেই দিকে আরো এগিয়ে যেতে হবে। এই ক্রসিংটাকে ছেড়ে দিয়ে আরো সিধে চলে যেতে হবে। এই যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থল আমা স্ট্রিট মোড়। এই আমা স্ট্রিট মোড়ের কিন্তু চারদিকে চারটে রাস্তা চলে গেছে। আমি যদি মিডল পয়েন্টে দাঁড়াই তাহলে আমি এদিক থেকে শিয়ালদা স্টেশন থেকে সিধে হেঁটে এসেছি, এটা হচ্ছে মোড়। বাঁদিকে যে রাস্তাটা চলে গেলে এটা হচ্ছে বউবাজারের রাস্তা, আর এদিকটা দিয়ে সিধে চলে গেলে পরে আপনারা পেয়ে যাবেন কলেজ স্ট্রিট। আর ঠিক তার ডান দিকে রাস্তা রাস্তাটাই হচ্ছে আমা স্ট্রিট পোস্ট অফিসের রাস্তা।
এই তো এবার চলে এসেছি একেবারে মায়ের মন্দিরের কাছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাল কালারের বিল্ডিংটা, ওটা হলো মারোয়ারি হসপিটাল, আর এটি হলো আমা স্ট্রিট পোস্ট অফিস। তার বাইরে রয়েছে রাজা রামমোহন রায়ের একটি মূর্তি। আর এই যে পাশের গলিটা দিয়ে সিধে গেলেই মাত্র দু পায়ে গিয়েই ওই যে হোয়াইট কালারের বিল্ডিংটা, এটাই মায়ের স্থায়ী ঠিকানা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।